অপছন্দ প্রার্থী, তাই থাকবেন না দলে। সামনেই বিধানসভা নির্বাচন। গতকালই প্রকাশিত হয়েছে তৃণমূলের প্রার্থী তালিকা। তালিকায় রয়েছেন অসংখ্য তারকা প্রার্থী, অথচ এলাকার মানুষ যাকে চাইছেন তাকে তালিকায় না পেয়ে তৃণমূল ছেড়ে অন্যান্য দলে যোগদান করছেন তৃণমূলের কর্মী সমর্থকরা। প্রার্থী ঘোষণার আগে পর্যন্ত রাজনীতির ময়দানে বল প্রায়শই একোর্ট থেকে ওকোর্টে যেতে দেখা অভ্যেস হয়ে গিয়েছিল জনগণের। প্রার্থী প্রকাশের পরেও থামেনি খেলা। তারই গরমাগরম উদাহরণ রঘুনাথগঞ্জের ২ নম্বর ব্লকের ৪৯ নম্বর বিধানসভার বিশিষ্ট শিল্পপতি ও সমাজসেবী নাসির শেখ। তিনি তার অসংখ্য তৃণমূল কর্মী সমর্থক নিয়ে যোগদান করলেন জাতীয় কংগ্রেসে। স্লোগানও দিলেন অধীর চৌধুরীর নামে। নাসির শেখ বলেন,
জনসাধারণকে কি বার্তা দেবেন?
দেখুন, এই ব্যাপারে আমি বেশি কিছু বলবো না, কারণ আজকে আমরা ভারতবর্ষের জাতীয় কংগ্রেসে আমরা যোগ দিচ্ছি। কারণ এই প্রতিক্রিয়া যেটা দেখলাম, এই ফুটা নৌকা এই 2রা মে সমুদ্রতে তলিয়ে যাবে, এই দলটা আর থাকবে না।
কতজন কর্মী সমর্থককে নিয়ে আজকে যোগদান করছেন জাতীয় কংগ্রেসে?
অসংখ্য অসংখ্য অসংখ্য। এই রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকে আজ 59 নম্বর বিধানসভায় আজকে থেকে তৃণমূল কংগ্রেসের মানে ওর তপন আর শুরু হয়ে গেছে। আর জীবনে কোনদিন এই জায়গাতে তৃণমূল জিনিসটা থাকবে না, তৃণমূল কথাটা উঠে যাবে।
ধন্যবাদ।
এখন দেখার পালা খেলা হয় কত দূর। রঘুনাথগঞ্জ থেকে আব্দুস সামাদের রিপোর্ট, NBTV।
আধুনিক মানসম্পন্ন উচ্চমানের শিক্ষা প্রতিষ্ঠান তারবিয়া ক্যামব্রিজ ইন্টারন্যাশনাল স্কুল এখন আপনার এলাকায়। আপনার সন্তানের আদর্শ ভবিষ্যতের জন্য একমাত্র ঠিকানা তারবিয়া ক্যামব্রিজ ইন্টারন্যাশনাল স্কুল। আমাদের লক্ষ্য প্রতিটি গ্রামে আমাদের শাখা তৈরি করা। আপনার কি কোনো 1000 স্কোয়ার ফুটের মতো ঘর আছে? যদি সেটি স্কুলের জন্য দিতে চান তাহলে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের ঠিকানা 5/1 Gorachand lane, Park Circus, Kolkata.